এখন এই দোকানে ভিড় রয়েছে প্রচন্ড। না না, এখন যাওয়া যাবে না। 10 মিনিটের মতো। আর দেখছি তাহলে কেউ রয়েছে তো। এ পটলা, এদিকে আয় তো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ পটলা, তুই একবার দোকানটায় বস তো, আমি একবার মালিকের কাছ থেকে ঘুরে আসি।
আমি তো হিসেব জানি নি।
ওই বস না 10 মিনিটের মতন, আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
দাদা, একটা কুরকুরে দাও তো, আর একটা চাটনি দিয়ে দাও।
কুড়কুড়ে আর চাটনি, ঠিক আছে।
কত হচ্ছে দাদা?
তোমার হচ্ছে 5 আর 1 51 টাকা।
এলাও 10 আর 1, মানে হচ্ছে 101 টাকা। বাকি পয়সাটা ফেরত দাও।
ও, 50 টাকা।
কই রে পটলা, কত বিক্রি করলি?
50 টাকা।
কই পয়সা কই?
এই যে।
বেরিয়ে আয় দিকে। তুই 50 টাকা বিক্রি করলি আর 1 টাকা পয়সা?